Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today I'd like to talk to you that how you can easily improve your I E L T S listening score. আজকের এই ভিডিওতে আমি যে টিপসটার কথা বলবো সেই টিপসটা যদি আপনি মেনে চলেন ইনশাল্লাহ আপনার লিসনিংয়ের স্কোর ইমপ্রুভ হতে মানে বাধ্য, আপনার স্কোর ইমপ্রুভ হবেই হবে ইনশাল্লাহ। আপনি প্রতিদিন লিসনিং শুনতে হবে, আপনাকে প্রতিদিন লিসনিং শুনতে হবে এবং ট্রান্সক্রিপ্ট সহকারে লিসনিং শুনতে হবে। এই ছোট্ট একটা ভিডিও, এই ছোট্ট একটা টিপস হয়তো বলতে পারেন যেটা তো সবাই বলবে, তবে যেই বিষয়টা এখানে মেন যে বিষয়টা হচ্ছে আপনি যখন লিসনিং শুনবেন তখন ট্রান্সক্রিপ্টটা দেখবেন, ক্যামব্রিজ থেকে দেখতে পারেন অথবা ইউটিউবে ভিডিও, যে কোনো ভিডিও থেকে ট্রান্সক্রিপ্ট সহ আপনি কী করতে পারেন আর লিসনিং শুনতে পারেন, ট্রান্সক্রিপ্ট সহ দেখতে পারেন, ট্রান্সক্রিপ্টগুলো দেখবেন। তবে মজার বিষয় হচ্ছে লিসনিং করা শেষে আপনি এই যে ট্রান্সক্রিপ্ট থেকে যতগুলো আননোন ওয়ার্ড পেয়েছেন, হ্যাঁ সবগুলো আননোন ওয়ার্ডের মিনিং শেখার ট্রাই করবেন। এই মিনিংটা ইংলিশ টু ইংলিশ শেখার ট্রাই করবেন। তবে আমি বলবো আপনি শুধুমাত্র ক্যামব্রিজের পার্ট ওয়ান এবং পার্ট ফোরটা সলভ করুন। জাস্ট ক্যামব্রিজ পার ক্যামব্রিজের যে পার্ট ওয়ান আছে, একটা লিসনিং টেস্ট বাহির করলাম, ধরেন আমি ক্যামব্রিজ টেন বাহির করলাম, তো ক্যামব্রিজ টেনের লিসনিং সেকশন ওয়ানের জাস্ট পার্ট ওয়ানটা সলভ করার পর আমি ওই ট্রান্সক্রিপ্টটা জুড়ে জুড়ে পড়বো। জুড়ে জুড়ে পড়লে কী হবে, আমার স্পিকিংয়ের জন্য কাজে দিবে, পাশাপাশি যেই আননোন ওয়ার্ডগুলো পাবো সেগুলো আমরা ইংলিশ মিনিং সহ শিখবো। এই একটি মাত্র কাজ যদি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার লিসনিংয়ের স্কোর ইমপ্রুভ হবে। আপনি ধরেন ট্রান্সক্রিপ্ট সহ আপনি এরকম যদি লিসনিং করেন তাহলে আপনার ওভারঅল লিসনিংয়ের কী হবে, স্কিলটা ইমপ্রুভ হয়ে যাবে। এবার আসুন আপনাকে কী করতে হবে, ওই যে আইএলটিএসের স্পেসিফিক টপিক নিয়ে কাজ করতে হবে। ধরেন সেকশন ওয়ানের জন্য এক টাইপের কোয়েশ্চেন আছে, তারপর সেকশন থ্রিতে আর একরকম আসে, হ্যাঁ সো ওই বিষয়গুলো নিয়ে আলাদা আলাদাভাবে প্র্যাকটিস করতে হবে। তো আমি বলি কি, প্রত্যেকটা সেকশনের জন্য আপনি সাত দিন করে সময় দিন, তাহলে দেখবেন আপনার জন্য আইএলটিএস লিসনিংয়ের স্কোর ইমপ্রুভ করা অনেক সহজ হবে। অনেকে বলে থাকেন আইএলটিএস লাক। আমরা জানি যে এজ এ মুসলিম আমরা কি ছোটোবেলা থেকে লাকের উপর বিশ্বাস করি এবং এটার উপরে আমরা ইমান এনেছি যে তাকদির যেটাকে বলা হয়। তো আইএলটিএস লাক এটা সম্পূর্ণ ভুল, দুনিয়ার সব কিছুই লাক। আপনাকে সর্বোচ্চ পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার পর রেজাল্টের জন্য আল্লাহর উপর ভরসা করতে হবে। বিষয়টা এরকম যে একটা হাদিস আমি শুনছিলাম এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী বলছিলেন, হে আল্লাহর রাসূল, এই মরুভূমিতে আমি কি আমার উটটা বেঁধে ঘুমিয়ে পড়বো নাকি আমি উটটাকে আল্লাহ ভরসা করে এভাবে না বেঁধে ঘুমিয়ে পড়বো? তো আল্লাহ রাসূল বললেন যে তুমি আগে উটটাকে বাঁধবে, তারপর হচ্ছে কি আল্লাহর উপর ভরসা করে ঘুমিয়ে পড়বে। তো বিষয়টা হচ্ছে আপনাকে আগে লিসনিংয়ের ওভারঅল স্কিলসটা ইমপ্রুভ করতে হবে, লিসনিংয়ের স্কিলটা বাড়াতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপর আল্লাহ ভরসা করতে হবে। এরপর আপনার যা স্কোর আসলো সেটার উপর আপনি আলহামদুলিল্লাহ বলতে পারেন। আর অথবা আপনার যদি স্যাটিসফ্যাক্টরি যে স্কোর চাচ্ছেন সেটা যদি না আসে তাহলে আরেকবার ট্রাই করে দেখতে পারেন। এই ছিল আজকের এই ছোটো ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।